হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশান অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে আজকে আমরা সায়েন্স নিয়ে আলোচনা করছি, ষষ্ঠ শ্রেণীর সায়েন্সের আমরা মানুষের শরীর যে চ্যাপ্টারটা আছে, অষ্টম চ্যাপ্টার, এইট নাম্বার চ্যাপ্টার, আট নাম্বার চ্যাপ্টার, তো ওই চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিলাম। এটার জন্য আমার কাছে রিকোয়েস্ট এসেছিলো, তো সেই প্রশ্নগুলো আমি দিচ্ছি, এগুলো খুব ভালো করে পড়বে পড়বে ওকে, শুরু করা যাক। দেখো, সবার প্রথমের প্রশ্ন রয়েছে রক্তরস কি, এর উপাদানগুলি লেখো। উত্তর লিখব, রক্তের জলীয় অংশকে রক্তরস বা প্লাজমা বলা হয়। রক্তরসের উপাদান পয়েন্ট করে লিখব, রক্তরসের প্রধান উপাদান হলো জল। এছাড়াও কিছু অজৈব পদার্থ ব্র্যাকেটে লিখে দেবে সোডিয়াম, পটাশিয়াম, লোহা, আয়োডিন প্রভৃতি। জৈব পদার্থ এখানে লিখে দেবে গ্লুকোজ, ফ্যাট, ইউরিয়া, হরমোন প্রভৃতি। গ্যাসীয় পদার্থ অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড থাকে। ক্লিয়ার? নেক্সট নেক্সট পরের প্রশ্ন, রক্তরসের কাজ লেখো। উত্তর আমরা লিখব রক্তরস বা প্লাজমার কাজ, এর আনসারে লিখব সামান্য পরিমাণে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, খাদ্যরস সরি খাদ্যবস্তু যেমন গ্লুকোজ, ভিটামিন, খনিজ লবণ প্রভৃতি, হরমোন, রেচন পদার্থ প্রভৃতি রক্তরসের মাধ্যমে নির্দিষ্ট অঙ্গে পরিবাহিত হয়। সঞ্চয় ভাণ্ডারে লিখব প্রোটিনের সঞ্চয় ভাণ্ডার রূপে কাজ করে। নেক্সট রক্ততঞ্চন করে লিখব রক্ততঞ্চনে ফাইব্রিনোজেন ও প্রথ্রম্বিন নামক প্রোটিন ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে বা রক্ততঞ্চনে সাহায্য করে। নেক্সট জলসাম্য নিয়ন্ত্রণ, এই পয়েন্টে লিখব প্লাজমা দেহের জলসাম্য নিয়ন্ত্রণ করে। নেক্সট আচ্ছা অনাক্রমতা, এই পয়েন্টে লিখব রক্তরসে অবস্থিত অ্যান্টিবডি দেহ প্রবেশকারী রোগ জীবাণুকে ধ্বংস করে দেহ প্রতিরক্ষার মুখ্য ভূমিকা পালন করে। ক্লিয়ার? পরের প্রশ্ন পরের প্রশ্ন রক্ত ছাড়া তোমার দেহে জীবাণু ধ্বংসকারী আরও তিনটি ব্যবস্থার নাম লেখো। উত্তর, রক্ত ছাড়া দেহে উপস্থিত জীবাণু ধ্বংসকারী ব্যবস্থা পয়েন্ট করে লিখব সবার প্রথমে উৎসেচক, এই পয়েন্টে লিখব লালারসে ও চোখের জলে উপস্থিত লাইসোজাইম নামক এক প্রকার উৎসেচক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। নেক্সট এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এখানে লিখব পাকস্থলীর রসে উপস্থিত এইচসিএল খাদ্যের মাধ্যমে প্রবিষ্ট সমস্ত জীবাণুকে ধ্বংস করে।
নেক্সট, আগ্রাসন কোষ। আগ্রাসন কোষে আমরা দেব প্লীহা ও থাইমাস গ্রন্থির থেকে উৎপন্ন জালক কোষ যকৃতের কুফার কোষ সঞ্চিত সরি সক্রিয় আগ্রাসন পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে। নেক্সট, ফুসফুসের গঠন পয়েন্ট, এটা হচ্ছে প্রশ্ন, ফুসফুসের গঠন। এখানে আমরা লিখব ফুসফুসের গঠন পয়েন্ট করে প্রতিটি ফুসফুস ত্রিকোণ আকৃতির, এর ওপর দিক সংকীর্ণ, নিচের দিক চওড়া, এটি কালচে গোলাপি রঙের হয় বা বর্ণের হয়। এর বাইরের দিক উত্তল অর্ধচন্দ্রাকৃতি এবং ভিতরের দিক সামান্য অবতলাকার। নেক্সট, বাম দিকের ফুসফুস দুটি লতি বা লোব এবং ডান দিকের ফুসফুস তিনটি লোবে বিভক্ত। ঠিক আছে, প্রতিটি ফুসফুসের অভ্যন্তরে প্রতিটি ক্রমশাখা বা ব্রঙ্কাস অসংখ্য শাখা প্রশাখায় ভাগ হয়ে সূক্ষ্ম শ্বাসনালিকা বা ব্রঙ্কিওল উৎপন্ন করে। নেক্সট, সবশেষে ব্রঙ্কিওলের অগ্রভাগ স্ফীত ও প্রসারিত হয়ে অসংখ্য বায়ুথলি বা অ্যালভিওলাই সৃষ্টি করে। প্রতিটি ফুসফুসের প্রায় দশ কোটি বায়ুথলি থাকে। বায়ুথলির গায়ে ফুসফুসীয় রক্তজালক থাকে। ফুসফুসীয় বায়ুথলি ও ফুসফুসীয় রক্তজালকের মধ্যে ও টু ও সিও টু এর আদান প্রদান ঘটে এবং বহিস্থ শ্বাসক্রিয়া সম্পন্ন হয়। প্রতিটি ফুসফুস দ্বিস্তরীয় প্লুরা নামে আবরণ দ্বারা আবৃত। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, টিকা কাকে বলে, টিকাকরণের উদ্দেশ্য। উত্তর লিখব টিকা দিয়ে লিখব নির্দিষ্ট কোনো রোগ প্রতিরোধের উদ্দেশ্যে ওই রোগ সৃষ্টিকারী জীবাণু অথবা তার অংশবিশেষ পরিবর্তিত আকারে সাধারণ তরল আকারে সাধারণত তরল আকারে প্রবেশ করানো হয়। এই তরলকে টিকা বা ভ্যাকসিন এবং টিকা দেওয়ার পদ্ধতিকে টিকাকরণ বা ভ্যাকসিনেশন বলে, যেমন B C G, O P V, T T. Next, টিকাকরণের উদ্দেশ্যে লিখব দেহকে নির্দিষ্ট রোগের রোগের বিরুদ্ধে অনাক্রমতা দান করাই হলো টিকাকরণ বা ভ্যাকসিনেশনের উদ্দেশ্য। আচ্ছা, টিকাকরণের মাধ্যমে দেহে স্থায়ী অনাক্রমতা গড়ে ওঠে, যা মানুষকে ভবিষ্যতেও রোগ জীবাণু সংক্রমণের হাত থেকে রক্ষা করে। নেক্সট, বিসিজি টিকাকরণের মাধ্যমে যক্ষ্মা রোগের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হয়।
লোহিত রক্তকণিকা কাকে বলে, এর কাজ। নেক্সট, লোহিত রক্তকণিকা মেরুদণ্ডী প্রাণীদের রক্তে যে সমস্ত গোলাকার বা ডিম্বাকার নিউক্লিয়াসবিহীন লাল বর্ণের আচ্ছা হিমোগ্লোবিনযুক্ত কণিকা থাকে যা শ্বাসবায়ু পরিবহনে মুখ্য ভূমিকা নেয় তাকে লোহিত রক্তকণিকা বলে। লোহিত রক্তকণিকার কাজে দেব গ্যাসীয় পদার্থ পরিবহন, নির্দিষ্ট অঙ্গে ও কলাকোষে হিমোগ্লোবিনের সাহায্যে ও টু ও সিও টু পরিবহনে মুখ্য ভূমিকা পালন করে। অম্লক্ষার ভারসাম্য নিয়ন্ত্রণ, হিমোগ্লোবিন রক্তে অম্লক্ষার ভারসাম্য নিয়ন্ত্রণ করে। রঞ্জক পদার্থ উৎপাদন, এখানে লিখব আরবিসি বিনষ্ট হলে বিলিরুবিন আচ্ছা বিলিভার্ডিন প্রভৃতি রঞ্জক পদার্থ উৎপন্ন হয়। আচ্ছা, সান্দ্রতা নিয়ন্ত্রণ, রক্তের লোহিত রক্তকণিকার রেখাচক রেখাচিত্র সান্দ্রতা নিয়ন্ত্রণ করে। ক্লিয়ার? এই প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো। নেক্সট পার্টে আরও প্রশ্ন উত্তর দেবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো।